রাজা রামমোহন রায়কে এবার কদর্য আক্রমণ করলেন মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী। ইংরেজদের দালাল বলে বাংলার মনীষীকে আক্রমণ। মধ্যপ্রদেশের মন্ত্রী ইন্দর সিং পারমারের মন্তব্যে তীব্র বিতর্ক ছড়িয়েছে। স্বাভাবিকভাবেই তীব্র সমালোচনার মুখে এবার তিনি। তৃণমূলের সমালোচনা, বিতর্কের মুখে তাই ক্ষমা প্রার্থনা বিজেপি শাসিত রাজ্যের মন্ত্রীর।
वहां तक अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दुस्सह चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में इस देश में काम करते रहे हैं।
রামমোহন রায়ের মতো মনীষীকে কদর্য আক্রমণ করলেন কিভাবে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী, সে তো শুনলেন। আর এবার বিতর্কের মুখে তিনি ক্ষমাও চেয়েছেন।
प्रसिद्ध समाज सुधारक राजा राममोहन जी राय के बारे में मेरे मुंह से गलत निकल गया, उसके लिए मुझे बहुत दुख है। जो मेरे से गलती से त्रुटि से बयान मुंह से निकल गया है, उसके लिए मैं प्रायश्चित करता हूं।
আর এই নিয়ে রাজনৈতিক দরজায় কে কি বলছেন শুনুন এবার পরপর।
বিজেপির উচিত ক্ষমা চাওয়া। এরপর যদি প্রধানমন্ত্রী আবার নাটক করে ওই স্ক্রিপ্ট লেখা টেলিপ্রম্পটারে বাংলার মনীষীদের নাম উচ্চারণ করতে চান, ওনার লজ্জা হওয়া উচিত। বিজেপির উচিত অবিলম্বে রাজা রামমোহন রায়কে যেভাবে অপমান করা হয়েছে তার জন্য ক্ষমা চাওয়া এবং এই শিক্ষামন্ত্রীকে অবিলম্বে নজিরবিহীন ব্যবস্থা নেওয়া এর বিরুদ্ধে।
করা উচিত।
রাজা রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বলে উল্লেখ করেছেন মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী। হিন্দিভাষী বিজেপি নেতার মুখে বারবার বাংলার মনীষীদের অপমান কি রাজ্য বিজেপিদের অসুখ হয়েছে?
জানি না এই বিষয়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।